কথা মাত্র ছয় হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো হাজার ছাপ্পান্ন জিবি, জি
ফাইভ ম্যাক টু আট জিবি একশো আঠাশ জিবি অনলি আট হাজার, অনলি আট হাজার।
আট হাজার টাকা,
তো সাত হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন অ্যারোস এফ বাউন্ন।
আট জিবি একশো অ্যাকাউন্ট
আচ্ছা, স্যামসাং এইটি টু ছয় একশো আঠাশ আজকে অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আর ক্যামেরা দেখছেন ভাই, স্যামসাং নোট টেন প্লাসের ক্যামেরা দেখেন ভাই, আট জিবি একশো আঠাশ জিবি অনলি কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকায় Samsung S twenty F E box charger সহ আট জিবি একশো জিবি থ্রি না, টোটালি একদম ফ্রেশ কন্ডিশন, আবার বক্স চার্জার সহ, ঠিক আছে।
মানে মনে করেন বাসো বাসমান কাছের টুকরো, টোটালি ইনটেক কন্ডিশন, intact just box কেটে ডিভাইস নিয়ে আসে, বক্স ছাপ্পান্ন জিবি, ঠিক আছে,
আচ্ছা, তো Vivo V twenty five curve display in display fingerprint বারো দুশো ছাপ্পান্ন অনলি নয় হাজার, অনলি টু।
নয় হাজার টাকা,
আর কি ওভারঅল ক্যামেরার কথা বলতে গেলে দুর্দান্ত পাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি বেস্ট প্রাইস, তাই না?
পাঁচশো টাকায় ভাই, একেবারে চুল, একটা চুল পরিমাণে রিস্ক রেস এই ফোনটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, স্যামসাং নোট টেন প্লাস বারো দুশো ছাপ্পান্ন অনলি একুশ হাজার, অনলি আট হাজার পাঁচশো, পাঁচ হাজার mAh battery,
হাজার টাকা, একুশ হাজার টাকা, আট হাজার পাঁচশো ভাই, আট হাজার five thousand M S pro আজকের অফার প্রাইস দিব মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা কোয়াড বাইশ।
মাত্র তেইশ হাজার। আচ্ছা দেখেন বাইশ হাজার টাকায় আপনি পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওপ্পো রেনো নাইন।
এবার না নিলে আচ্ছা উনিশ, উনিশ হাজার পাঁচশো।
উনিশ করে দেবেন নাকি এটা ভাই? এটা পাঁচশো কমায় দেন। আর এতটা ভালো ক্যামেরা, ক্যামেরা ক্যামেরাও ভালো, ঠিক আছে,
অন্ধবিশ্বাস করবো, অন্ধবিশ্বাস। জেএলসি ক্যামেরা ইউজ করেছে বড় সাত হাজার পাঁচশো।
পাবেন অনলি কত? সাত হাজার পাঁচশো টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, ঈদের পরে আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়েছে, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে। যারা ভাবছেন যে ঈদের পরে ভালো দামে ভালো প্রাইসে একটা ডিভাইস কিনবেন, আজকের ভিডিও দেখে কিন্তু কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। আর সবাই যারা ভিডিওসরা ভিডিও দেখছেন তাদেরও ইনশাল্লাহ হয়তো ভালো ভিডিও মানে ঈদ কেটেছে। তো কথা না বলে প্রথমে শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna future park, level four, block A, তেত্রিশ বাড়ি, আরটি ইন্টারন্যাশনাল ওয়েস্ট রোড। আমি আবারও বলছি, ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna future park, Jamuna future পার্কের লেভেল ফোর, ব্লক এ, তেত্রিশ বাড়ি, আরটি ইন্টারন্যাশনাল ওয়েস্ট রোড। আমরা ঢাকার বাইরে চৌষট্টি জেলাতে আমরা ফোন কুরিয়ার করে থাকি। আপনি চৌষট্টি জেলাতে বসে থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা বিশ হাজার মানে বিশ হাজার টাকার উপরে ডিভাইসগুলোতে সিকিউরিটি রেখেছি দুই হাজার চল্লিশ টাকা, এমনকি বিশ হাজার টাকার নিচে যে ডিভাইসগুলো রয়েছে সেক্ষেত্রে আমরা সিকিউরিটি রেখেছি এক হাজার বিশ টাকা, ঠিক আছে। তো বাদ বাকি টাকাটা কুরিয়ার প্রোডাক্টটা হাতে পাবেন, চেক টেক করবেন, দেন পেমেন্ট করবেন, এই সুবিধা দিয়েছি। এমনকি ঢাকার বাইরে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, এবং ঢাকার ভিতরে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
বিসমিল্লাহ এবার শুরু করবো। প্রথমে দেখা পাচ্ছি আমরা স্যামসাং কিছু hot collection.
Hot collection
Samsung কিছু হট কালেকশন বলতে প্রথমে বলা যায় যে স্যামসাং এস টোয়েন্টি আলট্রা, মানে সেরা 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 এস টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম, একটা হচ্ছে সিঙ্গেল সিম, একটা হচ্ছে ই সিম, ই সিম।
Samsung এস টোয়েন্টি সেরা সেরা, হ্যাঁ, বারো জিবি। আচ্ছা আচ্ছা, এই সিম।
সে কারণে এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, যদি ফিজিক্যাল ডুয়েল সিম হয়ে যেত এটা কিন্তু এক্সিনোস প্রসেসর হতো।
আচ্ছা, কত থাকবে আজকে?
তো এটা স্ন্যাপড্রাগন প্রসেসর আজকে এস টোয়েন্টি আলট্রা আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ভাই ইনশাল্লাহ।
মাত্র বত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই।
প্রথমে বলে দেবো আমাদের কাছে প্রোডাক্ট প্রোডাক্টগুলো সব অথেন্টিক আছে মানে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত দিলেন আজকে?
মাত্র বত্রিশ হাজার টাকা ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি নিশ্চয়ই কমানোর চেষ্টা করবো।
বত্রিশ হাজার টাকা। কমাই দিয়েন ভাই, নিচ থেকে কমাই দিয়েন। আচ্ছা আচ্ছা, এরপর
তারপর দেখাবো S twenty one plus, S twenty one plus authentic device, hundred percent authentic, water resistant সহকারে আট জিবি একশো জিবি আট দুই ছাপ্পান্ন জিবি দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবেল, দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে সিঙ্গেল সিম পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, আর যেটা হচ্ছে ডুয়েল সিম ওইটাও ট্রিপল এইট প্রসেসর।
Samsung S twenty one plus. আচ্ছা আচ্ছা, Samsung S twenty one plus. আচ্ছা আচ্ছা, ডুয়েল সিম।
তো আপনার হচ্ছে এস টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, এবং কি আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ভাই, কাস্টমার জিতবো তো ভাই। আচ্ছা, এটা কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, ঠিক আছে।
ঈদের পর স্টক স্টক ক্লিয়ার অফার দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর হ্যাঁ,
S twenty two rose gold colour, এখনো সাইডে বাম্পার পলি আছে। ডিভাইসটা যদি বক্স আসতো ইনটেক করে সেল করা যেত, কিন্তু আমরা এগুলো করি না, যেভাবে আসে সেভাবে সেল করি। Only device Samsung S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon eight gen one processor, আর এস টোয়েন্টি টু এর ক্যামেরা অমায়িক ক্যামেরা ভাই, ক্যামেরাটা দেখেন যে পোর্ট্রেটের ক্যামেরা কতটা সুন্দর। S twenty two
আর এটা কিন্তু Snapdragon eight gen one processor পাবেন, ঠিক আছে।
Snapdragon eight gen one, eight gen one, দুর্দান্ত লেভেলের প্রসেসর।
চমৎকার লেভেলের প্রসেসর, এক কথা দুর্দান্ত লেভেলের প্রসেসর, ঠিক আছে। নেবেন আর চালাবেন ইনশাল্লাহ।
জি,
আর এটা ক্যামেরা দিয়ে আপনি সবকিছুই করতে পারবেন, এত ভালো ক্যামেরা,
সবকিছু মানে এবারও আপনি ফটোগ্রাফি বলেন, ভিডিও বলেন, সবকিছু করতে পারবেন, গেমিং বলেন।
এক কথা মাস্টার পিস বলতে পারেন, ঠিক আছে এই ডিভাইসটাকে।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে এটা অফার প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি এর জন্য একত্রিশ হাজার টাকা তো জান একত্রিশ করে দিন।
তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নাকি? আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ করে দেবেন নাকি আজকে? করা যায় কি নাকি দেখেন। আচ্ছা, একত্রিশ হাজার। এরপরে
তারপর দেখাবো স্যামসাং এর Note ten plus, বারো দুশো ছাপ্পান্ন G B single SIM Note ten plus, অফারের আজকে একটা প্রাইস দিব মাত্র একত্রিশ হাজার টাকায়, তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো, মানে মনে করেন বাস বাসমান কাচের টুকরা, মানে কাচের টুকরা হাতে হাতে,
Note ten plus. আচ্ছা আচ্ছা, Note ten plus অফার মাত্র কত? একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার পাঁচশো। ক্যামেরা দেখছেন ভাই, স্যামসাং নোট টেন প্লাসের ক্যামেরা দেখেন ভাই, ভাসমান কাচের টুকরা। ক্যামেরা দেখলে আশা করি ভালো লাগবে, ঠিক আছে। এরকম ভালো ক্যামেরা, ঠিক আছে, লেজেন্ডারি ক্যামেরা, এস পেন সহ, ঠিক আছে, এস পেন সহ পাবেন কিন্তু অনলি একত্রিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন, তিরিশ হাজার পাঁচশো, তিরিশ তিরিশ দেন দেন আজকে পারবেন, হয় না?
আবার পেন সহ, পেন সহ, এস পেন সহ তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার, তিরিশ হয় না ভাই, তিরিশ, তিরিশ হয়, তিরিশ, তিরিশ হয় না।
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখা যায় স্যামসাং এর Quantum two eighty two, eighty two আপনার ছয় জিবি ডিসপ্লে,
Samsung এর Quantum two eighty two. আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা দেখাই দেন ভাই, একদম তাজা ডিসপ্লে ভাই, এটা তাজা ডিসপ্লে, তাজা তাজা দেখেন ডিসপ্লে দেখেন, মন শান্তি ডিসপ্লে, তাই না?
মানে মন, মন শান্তি, মন শান্তি, মন শান্তি।
এটা তো আপনার ডায়লগ, মন শান্তি।
জি জি,
আচ্ছা, চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু স্যামসাং এইটটি টু। আর কি ওভারঅল ক্যামেরার কথা বলতে গেলে দুর্দান্ত পাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি ক্যামেরা দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, একদম ভাসমান কাচের টুকরা।
দেখেন
কথা হবে আজকে ভাই?
আজকে এগুলো অফার প্রাইস দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকা করে, বিশ হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন একবারে A plus category device, totally hundred hundred percent fresh condition,
মাত্র বিশ হাজার। আচ্ছা, Samsung eighty two only বিশ হাজার টাকা, তাই না?
eighty two বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা স্যামসাং এইটটি টু পাচ্ছেন কিন্তু।
জি, তারপর দেখা হচ্ছে স্যামসাং এর S ten, old is gold, মানে এই সিরিজটা মনে করেন আজীবন চলবে, আজীবন চলবে।
এরপরে Samsung S ten, old is gold. এই সিরিজটা আজীবন চলবে, মানে এরকম একটা ডিজাইন করা হয়েছে, মানে আদিম ডিজাইন হইলো, এখন র্যান্ডমলি এই ডিজাইনটাই চলে, ঠিক আছে?
এইরকম একটা ডিভাইস ডিজাইন করা হয়েছে, বাট এরকম ডিজাইনটা চলে, এই ডিজাইনটাই চলে ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
তো আপনার বিশ হাজার টাকা বাজেটের মধ্যে বেস্ট একটা ডিভাইস, আজকে এটা প্রাইস দিব মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, আঠারো পাঁচশো টাকা।
উনিশ হাজার টাকা বা আঠারো পাঁচ, আঠারো পাঁচশো।
স্যামসাং এস টেন আট জিবি একশো জিবি পেয়েছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
শুধু নোট টেন, যে বলেন ভাই নোট টেন প্লাস তো আমার কাছে অনেক বড়, নোট টেনটা হলে ভালো হতো।
শুধু নোট টেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন নোট টেন মনে করে মার্বেল ব্ল্যাক এডিশন, হ্যান্ডি হ্যান্ডি, এক হাতে ইউজ করতে পারবেন, দুই হাতে ইউজ করতে পারবেন,
যারা হ্যান্ডি সাইজ ফোন খুঁজেন, মানে ক্যামেরা ভালো লাগবে, কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাদের জন্য বেস্ট হবে। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
তাও বারো দুই ছাপ্পান্ন জিবি। আজকের অফার প্রাইস দিল মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার,
মাত্র পঁচিশ হাজার। আচ্ছা, নোট টেন কিন্তু অনলি পঁচিশ হাজার টাকা, তাই না?
পঁচিশ হাজার টাকা জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে S twenty.
S twenty, S twenty অনেকে বলবে যে ভাই এস টোয়েন্টিতে গ্রিন লাইন ইস্যু আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, প্যারামুক্ত, এটাতে লাস্ট আপডেট দেওয়া আছে, লাস্ট আপডেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, লাস্ট আপডেট দেওয়া আছে,
স্যামসাং এস টোয়েন্টি ম্যাক্সিমাম কিন্তু আপডেটে গ্রিন লাইন আসে, আপডেটে গ্রিন লাইন আসার অতিরিক্ত মানে কাস্টমার ইউজার উপরে গ্রিন লাইন আসে, বুঝতে পারছেন ভাই?
আপডেটে গ্রিন লাইন করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে স্যামসাং এস টোয়েন্টি আপনার বারো জিবি একশো আঠাশ জিবি কিউট একটা ডিভাইস, এটা ক্যামেরা কিন্তু অমায়িক ক্যামেরা ভাই, এস এস সিরিজের ক্যামেরা বলা লাগে না, অমায়িক ক্যামেরা।
কি এটা? ক্যামেরা, মাইক ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
এস টোয়েন্টি আজকে ফাইভ জিবি এটা বারো জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো, পাঁচশো বাইশ হাজার পাঁচশো,
বারো জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, তাই না? না একটু ভালো করে দেবেন এটা, বাইশ হাজার।
জি বাইশ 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 হাজার টাকা।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো S twenty plus dual SIM.
S twenty plus.
ভাই ডুয়েল সিম কিন্তু পাওয়া খুবই রেয়ার, মানে পাওয়া যায় না মার্কেটে, কিন্তু পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওয়া যায় না। আচ্ছা,
তো আপনার এস টোয়েন্টি প্লাস আট একশো আঠাশ জিবি তো ডুয়েল সিম, এই ভেরিয়েন্টটা আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকায় ভাই একেবারে চুল, একটা চুল পরিমাণে রিস্ক রিস্ক নাই ফোনটার মধ্যে, totally fresh পাবেন, মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো টাকায়, বরাবর পঁচিশ করলাম যান, পঁচিশ হাজার টাকা যান।
ডুয়েল সিম মাত্র পঁচিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, S twenty plus only কত পাচ্ছি তাহলে? পঁচিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি প্লাস, বরাবর পঁচিশ হাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস।
আজকে আমার লস হোক ভিউয়ার্সরা জিতে যান।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর S twenty one F E, S twenty one F E dual SIM, dual SIM F E, মানে প্যারামুক্ত ফোন, প্যারামুক্ত ফোন হেভি ইউজ করবেন, এফইতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
Samsung Galaxy S twenty one F dual SIM. আচ্ছা আচ্ছা, প্যারামুক্ত ফোন, হেভি ইউজ করতে পারবেন। আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
আজকে এস টোয়েন্টি ওয়ান এফই দিব অনলি ডিভাইস মাত্র পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো, তেইশ তেইশ হাজার তেইশ করে দিলাম আপনারটাই রাখলাম তেইশ S twenty one তারপর দেখা হচ্ছে স্যামসাং এর এম থার্টি থ্রি, আপনার ভাই পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মনে করেন যে কাউরে গিফট করবেন, ময়মুরব্বী আছে বাসায় এবং একটু রাফ এন্ড টাফ যারা ইউজ করে সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারেন।
মাত্র পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার, তেইশ হাজার ভাই আজকে। আচ্ছা, তেইশ হাজার এস টোয়েন্টি ওয়ান এফ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি এম thirty three, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে,
এম থার্টি থ্রি ছয় জিবি একশো জিবি সিঙ্গেল সিম, এটা ইউএসএ ভেরিয়েন্ট, আজকের এটা অফার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
এটা ক্যামেরা অনেক সুন্দর,
আচ্ছা, এছাড়া কিন্তু বাবা মাদের কিন্তু মুরব্বীদের গিফট দেওয়ার জন্য বেস্ট ফোন, বেস্ট ডিভাইস, কারণ তাদের কাছ থেকে হাত থেকে ফোন পড়ে যেতে পারে, আবার চার্জিং ব্যাকআপ ভালো লাগবে, তাদের জন্য বেস্ট অপরচুনিটি এটা।
গিফট দেওয়ার জন্য বেস্ট, চার্জিং ব্যাপার একটু ভালো লাগে করে যেতে পারে কিন্তু বেশ। জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এরপর
আজকে যেমন বাবা দিবস, বিশ্ব বাবা দিবস ওগুলো বাবাকে গিফট করতে পারে,
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। তো থাকবে কত আজকে?
মাত্র পনেরো হাজার টাকা ভাই।
মাত্র পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তো তারপর দেখা হচ্ছে স্যামসাং এর এম বারো, এই বারো চার চৌষট্টি, কিন্তু ডিভাইসটা টোটালি ফ্রেশ কন্ডিশন ভাই।
স্যামসাং এ বারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রেশ,
চার চৌষট্টি আজকে এটা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা স্যামসাং এর ডিভাইস,
আচ্ছা, স্যামসাং এর ডিভাইস আজকে কত? আজকে অনলি আট হাজার পাঁচশো, পাঁচ হাজার mAh battery.
আট হাজার পাঁচশো ভাই, আট হাজার five thousand M A H battery.
আচ্ছা, এরপরে
এর পরবর্তী ডিভাইসটা দেবো এম বারো, আপনার ছয় জিবি একশো five thousand M A H battery.
এম বারো, ছয় জিবি একশো আঠাশ G B, five thousand mAh battery,
আজকে এটা অফার প্রাইস এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার। বেস্ট অপরচুনিটি, নিলেই জিতবে ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এরপরে
ফোন হাতে নেওয়ার পরে বলো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর A twenty three, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, একবারে ফ্রেশ কন্ডিশন, হালকা পাতলা একটু স্ক্র্যাচ থাকবে।
Samsung A twenty three, ছয় জিবি একশো আঠাশ জিবি, কত থাকবে আজকে? কত ভাই?
ডিভাইসটার আজকে প্রাইস মাত্র বারো হাজার, বারো হাজার টাকা ভাই।
একটা ভালো অফার দিয়ে দেন। অনলি বারো হাজার।
ছয় একশো আঠাশ জিবি টোয়েন্টি থ্রি বারো হাজার টাকা ভাই।
আচ্ছা, অনলি বারো হাজার,
বক্স নিতে মনে করেন আপনার বক্স অলরেডি ভাই যদি বলেন প্রাইস থাকতে হবে হচ্ছে আপনার অন্যান্য দোকানে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা, আজকে পেয়ে যাচ্ছে মাত্র বারো হাজার টাকা,
চোদ্দ হাজার পনেরো হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি বারো হাজার।
বারো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট ডিভাইস কোনটা দেখবো?
এই চোদ্দ স্যামসাং এর চোদ্দ ফাইভ জি, ছয় জিবি চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার টাকা।
চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার।
কিন্তু লুক কিন্তু ভাই কিন্তু দিবে S twenty four, S twenty three, S twenty three F E, নামি দামি ফোনে, নামি দামি ফোনে।
looks কিন্তু ওয়াও, লুকস কিন্তু আচ্ছা আচ্ছা, looks পাবেন নামি দামি ফোনের, কিন্তু দাম পাবেন কম দামি। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে আমরা রিয়েলমির collection, Realme eleven pro আট দুশো ছাপ্পান্ন জিবি রিয়েলমি ইলেভেন প্রো আজকের অফার প্রাইস দিবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
Realme, Realme eleven pro, মাত্র তেইশ হাজার,
মানে একশো megapixel camera, totally fresh condition, আট দুশো ছাপ্পান্ন জিবি,
একশো megapixel camera, RAM ROM কত আছে? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। প্রাইস কত পাইলাম?
তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকা। ক্যামেরা দেখছেন ভাই, ক্যামেরা কিন্তু ভালো ক্যামেরা, ঠিক আছে, অস্থির লেভেলের ক্যামেরা ইনশাল্লাহ।
অস্থির অস্থির অস্থির। রিয়েলমির ক্যামেরা ভালো লাগে না। তারপর দেখবো Honor fifty, Honor fifty আকাশেতে লক্ষ তারা, সব আপনার হাতে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ Honor fifty। আচ্ছা, আকাশেতে লক্ষ্য তারা। আচ্ছা, আকাশেতে লক্ষ্য তারা কত থাকবে আজকে?
আট দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফার প্রাইস, ডুয়েল সিম, আজকে মাত্র পেয়ে দিয়েছেন আমাদের কাছে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা ইনশাল্লাহ।
মাত্র তেইশ হাজার। বেস্ট প্রাইস, তাই না ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইস কিন্তু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এলজি ভেলভেট, মানে ভেলভেট মানে আগুন, Snapdragon processor, charging performance, camera quality, display resolution বলেন, সব দিক দিয়ে মনে করেন overall hundred hundred percent.
এলজি ভেলভেট, ভেলভেট মানে এখনো। আচ্ছা আচ্ছা, charging. আচ্ছা আচ্ছা, LG Velvet থাকবে কত আজকে?
আজকে প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো,
অনলি কত? আঠারো হাজার পাঁচশো টাকা এলজি ভেলভেট, আট একশো আঠারো করা যায় না ভাই?
আট একশো আঠাইশ, আঠারো হচ্ছে না ভাইয়া, কিন্তু কালার কোয়ান্টিটি দেখেন আপনার বেশ ফ্রেশ কন্ডিশন ডিভাইস করে।
করে দেন ভাই। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আমরা গুগল পিক্সেল সেভেন দেখাবো, Google Pixel seven U S A variant, Google Pixel seven U S A variant, আট জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
Google Pixel seven. আচ্ছা আচ্ছা, Google Pixel seven মাত্র মাত্র সাতাইশ হাজার। আচ্ছা, গুগল পিক্সেল সেভেন অনলি কিন্তু সাতাইশ হাজার টাকা। ক্যামেরা কিন্তু জোস ক্যামেরা, তাই না?
জি, যার কালারটা কিন্তু খুবই কিউট কালার, সবার হাতে মানাবে।
আচ্ছা, portrait master. RAM ROM কত আছে? র্যাম রোম কত?
র্যাম হচ্ছে আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ, তাই না?
জি, Google Pixel seven double retina সহকারে ইউএসএ ভেরিয়েন্ট, আজকের এটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার টাকা। এরপরে Google Pixel seven। আচ্ছা আচ্ছা, গুগল পিক্সেল সেভেনে কত থাকবে আজকে? মাত্র ছাব্বিশ হাজার টাকা। পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছি কি সেভেন এ।
সেভেন এ আট একশো জিবি হোয়াইট কালার, পঁচিশ হয় না, পঁচিশ করে দেন না।
আচ্ছা আচ্ছা, পঁচিশ করে দেন ভাই, দেন দেন পারবেন সেভেন এ। আচ্ছা, পঁচিশ হাজার টাকা। এরপরে
এরপর দেখা হচ্ছে Sony Xperia five mark three, আট একশো জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, দুর্দান্ত পারফরম্যান্স একটি ডিভাইস স্ন্যাপড্রাগনের মধ্যে।
Sony Xperia five mark three. আচ্ছা আচ্ছা
সনির ক্যামেরা, আগুন ক্যামেরা, আগুনের গোলা।
আচ্ছা আচ্ছা, আগুন ক্যামেরা। কত থাকবে আজকে?
আজকে এটা প্রাইস দিব মাত্র ষোলো হাজার পাঁচশো, Five mark three ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো। best price ভাই ইনশাল্লাহ। এরপরে Sony Xperia ten mark three,
Sony Xperia ten mark three, ten mark three ছয় জিবি একশো জিবি, অ্যারাউন্ড পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মানে একবারে কাছাকাছি কাছাকাছি পাঁচ হাজার এমএএইচ কাছাকাছি।
ছয় জিবি একশো পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, কাছাকাছি।
আজকে এটা প্রাইস দিব মাত্র তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো করে দিলাম।
কত মাত্র? অনলি তেরো হাজার, বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ জিবি লুফে নেন, মাথা ঠিক আছে ভাই।
মাথা ঠিক আছে? এটা কিন্তু best price. Sony Xperia model কি এটা?
Sony Xperia ten mark three,
Sony Xperia ten mark three, ছয় একশো আঠাশ, অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। এরপরে ছয় চৌষট্টি কত থাকবে আজকে?
Sony Xperia five AMOLED display, ছয় চৌষট্টি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। নেক্সট
তারপর দেখা হচ্ছে আমরা Oppo Reno nine, nine five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
Oppo Reno nine, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কন্ডিশনটা দেখেন ভাই, মানে একবার
ভাই ক্যামেরা তো অস্থির, ক্যামেরা দেখছেন ভাই, একদম চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু দেখেন।
মানে এইটার সাথে অন্যান্য মোবাইলে কোনো খাওয়া নাই ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার camera. Oppo Reno nine, RAM ROM কত আছে ভাই?
Oppo Reno nine five G বারো বারো দুই ছাপ্পান্ন জিবি, Condition totally fresh condition.
বারো দুশো ছাপ্পান্ন কত আছে RAM ROM?
আজকে এটা প্রাইস দিব মাত্র বাইশ হাজার পাঁচশো, বারো দুই ছাপ্পান্ন ভাই,
র্যাম রোম কত আছে? আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পাচ্ছি কত টাকায়?
বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি। একদম স্লিম একটা device, curve display, in display fingerprint. আর কন্ডিশনটা দেখেন, একটা স্ক্র্যাচ কোথাও খুঁজে পাবেন না, ঠিক আছে?
বরাবর এক এক বরাবর বাইশ করে দিলাম, বরাবর বাইশ।
মানে বরাবর বাইশ হাজার। আচ্ছা দেখেন, বাইশ হাজার টাকায় আপনি পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওপ্পো রেনো নাইন।
এবার না নিলে ভাই পুরো লস করবো যান, পরে মাথা হাত দেবে থাকবে আহারে মিস করছে।
এবার না নিলে ঠকবেন আর কি, না নিলে জিতবেন, এটা কিন্তু আপনি অবশ্যই নিলে জিতবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
হুম তারপর দেখা হচ্ছে Oppo Reno ten five G, আট দুশো ছাপ্পান্ন জিবি dual SIM, fresh কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছে মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা,
এরপরে Oppo Reno ten five G, আট জিবি দুশো ছাপ্পান্ন GB dual SIM, মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা Oppo Reno ten. RAM ROM কত আছে?
আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
জি Reno five Pro আট একশো আঠাশ জিবি মাস্টার পিস, অফার অফার প্রাইস দিয়ে দিব দুইটারই, রেনো থ্রি আর রেনো ফাইভ প্রো, অফার প্রাইস উনিশ হাজার পাঁচশো করে, উনিশ হাজার পাঁচশো করে ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। এরপরে Reno five Pro, আট একশো আঠাশ জিবি, মাস্টার পিস ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে এটা? অনলি উনিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ভাই। এটাও কিন্তু curve display, in display fingerprint, ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুটাই ডিসপ্লে ফিঙ্গার।
এরপরে
তারপর দেখা হচ্ছে Oppo F twenty seven five G,
আচ্ছা, ওপ্পো রেনো থ্রি প্রোটাও তো একই দাম না?
একই দাম ভাই, এটা সিঙ্গেল সিম ইউএসএ ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা ডিসপ্লেটা দেখাই দিই, এটা ডিসপ্লেটা করা একদম।
করা করা করা
আপনি উনিশ হাজার উনিশ করে দেবেন নাকি এটা ভাই? এটা পাঁচশো কমায় দেন।
আচ্ছা উনিশ, উনিশ হাজার পাঁচশো, উনিশ, উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, উনি উনিশ হাজার টাকা ওপ্পো রেনো থ্রি প্রো পাবেন, আট জিবি একশো আঠাশ জিবি। ডিসপ্লেটা দেখছেন, এটা ক্যামেরাও ভালো, ঠিক আছে।
জি Oppo F twenty seven five G আট দুশো ছাপ্পান্ন জিবি, আজকে একটা সেরা প্রাইস দিব মাত্র বিশ হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেরা প্রায় মাত্র বিশ হাজার।
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা কিন্তু। আচ্ছা আচ্ছা, দেখেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র কিন্তু বিশ হাজার টাকা, তাই না?
আনঅফিসিয়াল মার্কেট প্রাইস চলে ভাই চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে
তারপর দেখি Samsung Oppo A seventy eight five G.
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো জিবি। আজকে মনে করেন যাদের বাজেট পনেরো হাজার টাকার নিচে, অবশ্যই ডিভাইস সাজেস্ট করবো এই ডিভাইসটা চোখ বুজে নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, আর রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন এটা, ঠিক আছে?
বরাবর চোদ্দ করে দিলাম।
চোদ্দ হাজার ইনশাআল্লাহ। এভাবে কমাই দেন ভাই নিচ থেকে, যেটা কমান যায়। আচ্ছা,
তারপর দেখে Oppo A three Pro।
আচ্ছা, আট একশো আঠাশ।
আট জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা Oppo A three Pro।
Oppo Reno eight five G, Reno eight five G, আট জিবি একশো জিবি, super AMOLED display, display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Reno আট জিবি একশো আঠাশ কত আছে? মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখা যাচ্ছে Oppo A seventy nine five G।
আচ্ছা, আট একশো আঠাশ।
আট একশো আঠাশ পেয়ে যাচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
জি।
এরপরে?
এরপর আমরা ভিভো ডিভাইসে চলে যাবো।
ভিভো ডিভাইস যাবেন।
ভিভো দেখাবো Vivo X nineteen flagship edition.
Vivo X nineteen.
X nineteen flagship edition, professional photographer সহকারে।
আচ্ছা, প্রফেশনাল ফটোগ্রাফার আছে আপনার, ওভারঅল ক্যামেরা, চুল পরিমাণে স্ক্র্যাচ নাই কিন্তু, ঠিক আছে?
প্রফেশনাল, আর একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। আপনি যদি এখন যদি নিয়ে যদি কাউকে বলেন ভাই আমি এটা ইনটেক কিনছি, কেউ চোখ বিশ্বাস করতে বাধ্য, অন্ধবিশ্বাস করবে, অন্ধবিশ্বাস।
ইনটেক কিনছে, বিশ্বাস করতে বাধ্য। এতটা ভালো ক্যামেরা, ক্যামেরা ক্যামেরা ভালো, ঠিক আছে।
জেএলসি ক্যামেরা ইউজ করেছে, বড় বড় মুভি স্টার ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত আছে আজকে?
আজকে এটা র্যাম হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আজকে অফার প্রাইস মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা, তাই না?
ছত্রিশ হাজার টাকায় খাই খাই ডিভাইস, বারো আট জিবি দুইশো ছাপ্পান্ন জি।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Vivo V twenty nine E, আট জিবি একশো জিবি, আজকে প্রাইস দেবো মাত্র বাইশ হাজার টাকা।
Vivo V twenty নাইনে আট জিবি একশো আঠাশ জিবি।
হালকা পাতলা একটু আনফ্রেশ থাকবে, বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন মাত্র।
আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার টাকা Vivo V twenty nine, curve display, in display fingerprint, ঠিক আছে।
আট একশো জিবি কার্ভ ডিসপ্লে মধ্যে জি।
আচ্ছা আচ্ছা
Vivo V twenty three Pro আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা Vivo Y two hundred E, আট একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা, ছয় একশো আঠাশ পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা।
Y two hundred E. আচ্ছা আচ্ছা, পিছনে কিন্তু লেদার ফিনিশিং, তাই না?
লেদার ফিনিশিং, লেদার ফিনিশিং, সতেরো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, লেদার ফিনিশিং পাবো, স্ক্র্যাচ পড়বে না সহজেই।
মনে করেন যতই মন চায় ইয়ে করবেন, স্কেচ পাবেন।
আচ্ছা, এরপর আছে Vivo V twenty five, in display fingerprint.
V twenty five আট জিবি একশো super AMOLED display, display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো হাজার। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। নেক্সট ফোনটা দেখবো আমরা Y hundred A, in display fingerprint.
Y hundred A in display fingerprint আট GB একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র, এটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র মাত্র সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
iQOO gaming device, Snapdragon processor, আট জিবি একশো আঠাশ GB, Z five, আইকিউর Z five, এটা প্রাইস দিব মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
iQOO gaming device Z five, মাত্র মাত্র ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে Vivo Y twenty eight S,
আচ্ছা, Vivo Y twenty eight S ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিব মাত্র মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
মাত্র মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার টাকা। এরপরে
তারপরে দেখা হচ্ছে আমরা Y seventy three, আপনার আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, display fingerprint সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
Y seventy three, আচ্ছা মাত্র চোদ্দো হাজার। আচ্ছা চোদ্দো হাজার টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে ওয়াই ষোলো, চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
ওয়াই ষোলো, মাত্র মাত্র কত? আট হাজার পাঁচশো। আচ্ছা আট হাজার পাঁচশো। নেক্সট
তারপর দেখা হচ্ছে আমরা Xiaomi eleven T Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon triple eight processor, gaming phone সহ একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই,
Xiaomi eleven Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা কত থাকবে আজকে? মাত্র বাইশ হাজার। আচ্ছা বাইশ হাজার। এটা কিন্তু গেমিং ডিভাইস ভাই, প্রসেসরও কিন্তু হাই প্রসেসর একদম, ঠিক আছে, Snapdragon triple eight processor, একশো আট megapixel camera, triple eight processor.
গেমিং ডিভাইস, triple eight processor, তারপরে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা সহ,
মানে এই ডিভাইসে আপনি ক্যামেরাও ভালো পাবেন, ওভারঅল প্রসেসরটাও ভালো পাবেন, আপনি যে কোনো গেম কিন্তু খেলতে পারবেন এই এই ফোন দিয়ে।
ভালো
আচ্ছা এরপরে ল্যাক করবে না, কারণ হাই প্রসেসর দেওয়া আছে।
ল্যাক জীবনও ল্যাক করে দেওয়া পারবেন। জি, নোট টুয়েলভ, আপনার নোট টুয়েলভ এটা আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন জিবি, না এটা পনেরো হচ্ছে না।
আচ্ছা এরপরে নোট টুয়েলভ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা অনলি কত? পনেরো হাজার পাঁচশো। আট দুই জিবি দুশো ছাপ্পান্ন। পনেরো করা যায় নাকি? এটা করা যায় না? আচ্ছা এরপরে
তারপর দেখে নোট টুয়েলভ ফাইভ জি, এটা আট জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র একবার ভাই টোটালি মনে করেন একটা চুলে স্কেচ নাই, এটা পনেরো করে দিলাম ভাই, পনেরো হাজার টাকা।
আট একশো আড়াইশ, ভালো প্রাইস দেবেন ভাই, ফ্রেশ আছে, ফ্রেশ আছে, অনলি পনেরো হাজার না? আট একশো আঠাশ। আচ্ছা Note twelve Pro five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি আঠারো হাজার,
Note twelve Pro five G আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়, ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার আঠারো হাজার।
সতেরো হাজার, সতেরো হাজার, আঠারো হাজার, তাই না?
জি,
ইনশাল্লাহ।
Redmi thirteen C ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
Redmi thirteen C মাত্র মাত্র এগারো হাজার। আচ্ছা এগারো হাজার টাকা। এরপর চার চৌষট্টি
রেডমি ইলেভেন প্রাইম চার চৌষট্টি ভাইয়া, চার চৌষট্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র যারা আজকে দশ হাজার করে দেবেন, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার। আচ্ছা দশ হাজার টাকা। এরপরে
তারপর দেখা যাচ্ছে Realme nine I, Realme nine I ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
Realme nine I ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার, বারো হাজার পাঁচশো। আচ্ছা বারো হাজার পাঁচশো।
Realme C sixty seven five G চার জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আর সি সিক্সটি সেভেন চার একশো আঠাশ কত থাকবে? মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
তারপর দেখে সি ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত করলেও হয় না ভাই, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো,
চার জিবি চৌষট্টি সাত হাজার পাঁচশো। সাত করে দেন ভাই আজকে, দেন দেন করে দেন, সাত হাজার পাঁচশোই লাগবে। আচ্ছা অনলি সাত হাজার পাঁচশো টাকায় একটা বিগ ডিসপ্লে স্মার্টফোন পাবেন, অনলি কত?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ। এরপরে
OnePlus Nord C three lite five G
OnePlus Nord C three lite five G কত?
আপনার এটা পড়বে ছয় আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে অ্যাকোয়া সিন সেভেন প্লাস ছয় জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম, ই সিম সহ একটা, সে কারণে একটা প্রাইস দিব মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে আমরা Walton Nexus N nine, ওয়ালটন কোম্পানির ফোন, ছয় জিবি একশো আঠাশ পেয়ে যাচ্ছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা ছয় একশো আঠাশ জিবি।
এটা কি ওয়ালটন কোম্পানির ফোন নাকি? আচ্ছা ওয়ালটন কোম্পানি না, ছয় একশো আঠাশ, অনলি নয় হাজার না?
কিন্তু লুকটা দেখছেন মনে করেন আপনার দামি ফোনের মতো।
আচ্ছা লুকটা কিন্তু ভালো, দামি ফোনের মতন।
কিছু বক্স ডিভাইস আছে, তারপর আমরা অফারের ফোন নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রথমে দেখা হচ্ছে Mi eleven ultra, eleven ultra আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ আটত্রিশ করে দিলাম, আটত্রিশ হাজার টাকা।
Xiaomi Mi eleven Ultra মাত্র আটত্রিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস না? আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
তারপর দেখা Samsung S twenty one F E আট জিবি একশো আট জিবি ডুয়েল সিম বক্স সহকারে ডুয়েল সিম আজকে পেয়ে যাচ্ছেন এটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, ডুয়েল সিম মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, S twenty one F E only পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, A twenty two আট জিবি একশো আঠাশ জিবি
তারপর দেখে স্যামসাং এর A twenty two আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকায় টোয়েন্টি টু ফাইভ জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাত্র মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, বেস্ট প্রাইস ভাই ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখা যাচ্ছে Vivo V twenty three E আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বক্স সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, কত আজকে? সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে Redmi thirteen C
Redmi thirteen C আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
তারপর দেখা যাচ্ছে Oppo A seventy eight five G four G, এটা in display fingerprint box সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ভাই, এটা পনেরো হাজার টাকা A seventy eight five
O seventy eight four G in display fingerprint মাত্র কত? পনেরো হাজার, পনেরো হাজার টাকা। আচ্ছা, এ সেভেন্টি এইট আট একশো আঠাশ পনেরো হাজার টাকায় বক্স চার্জার সহ, In display fingerprint সহ।
in display fingerprint.
আচ্ছা,
তারপর দেখে স্যামসাং এর S twenty F E আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
S twenty F মাত্র কেমনি কি ভাই? ভাই শিওর ভাই, বক্স চার্জারটা দেখাই দেন, এটা তো রেকর্ড করা দামি হয়েছে।
এই যে বক্স, এই
আচ্ছা দেখেন দেখেন, আজকে কিন্তু স্যামসাং এস টোয়েন্টি এফই এমনি তো বক্স চার্জার সহ পাওয়া যায় না, আজকে বক্স চার্জার সহ ভাই চার্জারটা খুলেন খুলেন খুলেন। আচ্ছা দেখেন, স্যামসাং এস টোয়েন্টি এফই আট জিবি একশো আঠাশ জিবি, তাই না?
জি আট জিবি একশো আঠাশ জিবি
আট জিবি একশো আঠাশ জিবি অনলি কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকায় Samsung S twenty F E box charger সহ আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন ফুললি ফুল অফারে।
অফার অফার
এই দামে এক কথায় ভ্যালু ফর মানি, ঠিক আছে?
জি।
যারা নেবেন তারাই জিতবেন আশা করি।
তারপর দেখা যাচ্ছে Xiaomi, Xiaomi Civi three, মনে করেন জাস্ট বাইরে থেকে অ্যাক্টিভ করে নিয়ে আসা হয়েছে, অ্যাক্টিভ এখনো সি বক্স সহ, বক্স সহ বারো জিবি ছাপ্পান্ন জিবি, বারো জিবি ছাপ্পান্ন জিবি আজকে একটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র তিরিশ হাজার টাকা করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Xiaomi, আচ্ছা Xiaomi Civi three অ্যাক্টিভ করা হয়েছে, একদম পাতলা স্লিম একটা ডিভাইস, মানে আবার বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার।
Civi three totally intact condition, intact, just box কেটে ডিভাইস নিয়ে আসে, বক্স সহ
আচ্ছা, Xiaomi Civi three না, totally একদম ফ্রেশ কন্ডিশন, আবার বক্স চার্জার সহ, ঠিক আছে? ওভারঅল দুর্দান্ত লেভেলের ডিভাইস কিন্তু এই বাজেটে মাত্র তিরিশ হাজার টাকা, বেস্ট বেস্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাত্র তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা।
এরপরে
তারপর দেখা হচ্ছে আমরা Redmi Note eleven Pro plus, Note eleven Pro plus আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা জি।
Redmi Note eleven Pro Plus আট GB একশো আড়াই জিবি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র কত? তারপরে আঠারো হাজার টাকা।
তারপর দেখা হচ্ছে Sony Xperia five mark two, এটাতে গ্রিন লাইন ইস্যু আছে, মানে গ্রিন লাইন পড়ছে, সেই কারণে এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকায় Sony Xperia five mark two আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি
আচ্ছা, এরপরে Sony Xperia five Mark two. আচ্ছা, গ্রিন লাইন আছে। আচ্ছা, মাত্র আট হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, তাই না? আসলে Sony Xperia five Mark two তো বিশেষ করে কিছু বলার নাই, আপনারা তো জানেন যে এটা ক্যামেরা একদম করা, মানে যাদের ক্যামেরা ভালো লাগবে, ঠিক আছে, টাকা কোনো ইস্যু না, আপনার সাত আট হাজার টাকা বাজেট, তাদের জন্য বেস্ট হবে।
পরেই ভাই
তো Sony Xperia five Mark two আট জিবি একশো আঠাশ জিবি অনলি আট হাজার, অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এরপরে
তারপরে দেখে কোয়ান্টাম টু,
কোয়ান্টাম টু, এটা অফার থাকবে নাকি?
এটা অফার থাকবে, এটা গ্রিন লাইন আছে তিনটা জি।
ওই রে, গ্রিন লাইন পড়ে গেছে। স্যামসাং এইটি
এটা কাস্টমারের নিজে বলা যায় ভাই আমার ব্যাটারি ছিল কম, আমি আপডেট দিছি, মানে ওভার হিট হওয়ার পর আপডেট দরকার নেই, গ্রিন লাইট বলছি, ঠিক আছে, পরে না।
ও আচ্ছা, আপডেট দরকার না। আচ্ছা আচ্ছা, এগুলো তো আপডেট এমনি গ্রিন লাইন পড়ে না, তেমন একটা দেখিনি। এইটির তো এই মাত্র এই হপায় একটা দেখলাম না, ফার্স্ট দেখলাম ফার্স্ট।
এই ফার্স্ট আমার আমারই চোখে দেখা, মানে উনি রাফ এন্ড টাফ ইউজ করতো, গেমার ছিল, সেই কারণে এটা পারচেজ করে রাখা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো স্যামসাং এইটি টু ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় করে দেন আজকে, দেন দেন নয় হাজার দিয়ে দেন, দেন দেন।
নয় হাজার টাকা হচ্ছে না ভাই, নয় হাজার টাকায়, আচ্ছা নয় হাজার টাকা,
আচ্ছা, স্যামসাং এইটি টু ছয় একশো আঠাশ আজকে অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আচ্ছা, ফুললি ফুল অফার। এরপরে
তারপরে একটা ডিভাইস দেখাই, Vivo Y twenty one.
Vivo Y twenty one.
Y twenty one আপনার বাচ্চারা যাতে বাসায় বাচ্চারা আছে যে একটা ফোন দিয়েই আপনার মনে করেন জাস্ট একটু ইউটিউব দেখবেন, হ্যাঁ এটা সিম সিমটা কানেক্ট হয় না, সেই সিম প্রবলেম, এটা ওয়াইফাই দিয়ে চলাচল করতে পারবে, সেই কারণে এটা প্রাইস দিব আমরা মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, চার চৌষট্টি আছে, চার চৌষট্টি,
র্যাম রোম কত আছে? চার চৌষট্টি। আচ্ছা, চার চৌষট্টি অনলি ছয় হাজার টাকা। এরপরে
ছয় হাজার টাকা। তারপরে দেখাবো হচ্ছে আমরা এই যে দেখো OnePlus Nord C two Lite five G, এটা ঠিক, এটা ওকে আছে, এটা ওকে আছে।
এটা ওকে আছে,
OnePlus Nord C two Lite five G এটা দেখানো ভুলে ভুলে গেছিলাম। আর ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দো হাজার টাকা।
জি জি বলে দিতাম, হ্যাঁ।
আচ্ছা, ফুল ফ্রেশ। আর ইস্যু থাকলে তো বলেই দেবো আমরা কোনটা ইস্যু আছে।
তারপর দেখা হচ্ছে আমরা Google Pixel six এ আট জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
Google Pixel সিক্সে আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি। তারপর দেখা হচ্ছে আমরা এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছি Vivo V twenty five, Vivo V twenty five এটার ডিসপ্লেটা প্রবলেম, ডিসপ্লে নাই, সেই কারণে এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বারো জিবি ছাপ্পান্ন জিবি, এটা আজকে অফার প্রাইস দিব মাত্র দশ হাজার টাকা, যা নয় হাজার করে দিলাম, নয় আট হাজার টাকা হয় না, নয় হাজার টাকা, নয় হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, Vivo V twenty five. আচ্ছা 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 আচ্ছা, মাত্র দশ হাজার, নয় হাজার, আট হাজার করে দেন আজকে, দেন আট হাজার দিয়ে দেন। আচ্ছা ভিভো,
আপনি চাইলেন ডিসপ্লে চেঞ্জ করলে ইউজ করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আপনার দেখা পাঁচ হাজারের মতো লাগবে হয়তো বা, তাহলে আপনার দেখা যায় নয় পাঁচ কত, চোদ্দো হাজারের মতন পড়বে,
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার মধ্যে ডিসপ্লে লাগবে, নয় পাঁচ চোদ্দ হাজার টাকা পরে আপনি কিন্তু পরবর্তীতে ইউজ করার পরে কিন্তু এই চোদ্দ হাজার টাকায় সেল করতে পারবেন, মানে চোদ্দ পনেরো পনেরো হাজার ইজি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে,
চোদ্দো হাজার টাকা বেচতে পারবেন, চোদ্দো পনেরো ইজিলি বেচতে পারবেন। আচ্ছা, তো Vivo V twenty five curve display in display fingerprint বারো দুশো ছাপ্পান্ন অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন কিন্তু।
নয় হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপরে দেখা হচ্ছে আমরা একবার সি সিক্স ফাইভ চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা একুশ সেন্সি মাত্র নয় হাজার। আচ্ছা, অনলি নয় হাজার টাকা। এরপরে Leica Leitz one.
তারপর দেখা হচ্ছে Leica Leitz one, Leica Leitz one এটারও ডিসপ্লে প্রবলেম, সেই ক্ষেত্রে এটা প্রাইস দিয়ে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা লাইকা let's one বারো জিবি ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার, বারো দুশো ছাপ্পান্ন।
আপনি চাইলে ডিসপ্লে চেঞ্জ করতে পারেন, ডিসপ্লের প্রাইস পুরো সর্বোচ্চ গেলে আট হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, এক কথায় মাত্র ছয় হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফারের উপরে অফার ইনশাল্লাহ।
বারো জিবি ছাপ্পান্ন জিবি, জি অফার উপরে অফার, মানে কিছু কিছু ইস্যুর উত্তর দিবে যে আমরা সেল করে দিচ্ছি।
এরপরে আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে আমরা M forty two, ডিভাইসটা টোটালি ওকে, শুধুমাত্র সিম চলে না, সিম চলে না, সেই কারণে বক্স এই ডিভাইসটার প্রাইস দিব ছয় জিবি একশো G B super AMOLED display in display fingerprint, এটা প্রাইস দিব মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
M forty two সেম চলে না। আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Arrows F fifty two A, এটারও ডিসপ্লে আপনার অটোমেটিক ইয়েলো হয়, মানে ডিসপ্লেটা ইয়েলো আবার ঠিক হয়ে যায়, মানে এক দুই ঘন্টা ইউজ করবেন তারপর অটোমেটিক হবে আর কি।
Arrows F fifty two ইয়েলো হয়। আচ্ছা আচ্ছা, আর কি ডিসপ্লে চেঞ্জ করে চালাই যে most of the display change হঠাৎ করে আবার হঠাৎ সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারেন আর কি।
display display change করা লাগবে, মানে হঠাৎ করে এবার হয়, আবার এইভাবে ইউজ করা যায়, আবার ঠিক হয়ে যায়। সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ, কার্ভ ডিসপ্লের মধ্যে কল ধরলেন, আর ইউটিউব টিউটিউব দেখলে ফেসবুক ইউজ করেন।
আচ্ছা, দেখ কল আইলে কল ধরলেন, এটা তো সমস্যা নেই। আর থাকবে কত আজকে তাহলে?
আজকে এটা প্রাইস দেবে মাত্র ভাই সাত হাজার টাকা, সাত হাজার টাকা,
সাত হাজার টাকা। মানে অ্যারোস এফ বাউন্ন আট একশো আঠাশ curve display in display fingerprint only সাত হাজার, মানে সাত হাজার
সাত হাজার টাকা। সিম আপনি আসবেন, সিম বলবো, চেক টেক করবেন, ডিসপ্লে ঠিক আছে, এবার সব দেখে শুনে নেবেন ইনশাআল্লাহ,
দেখে শুনে নেবেন। আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসও দেখে শুনে নেবেন, না দেখে তো নেবেন না।
দেখে শুনে। জি,
তো সাত হাজার টাকা আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন অ্যারোস এফ বাউন্নে।
আর জি একশো পাউন্ড।
আচ্ছা, এরপরে
তারপর থেকে Samsung sorry Xiaomi A three, চার জিবি চৌষট্টি G B super AMOLED display, display fingerprint.
Xiaomi A three super AMOLED display
এই ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ইস্যু নাই না,
মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা, এটা কোনো ইস্যু টিস্যু নাই তো আবার? আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। এটা র্যাম রোম কত আছে?
চারশো।
চার চৌষট্টি, সাত হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে last and final device Samsung Note ten plus, এটারও সেমটা প্রবলেম, সেমটা প্রবলেম, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা,
Note ten plus. আচ্ছা আচ্ছা, বারো মাত্র অনলি একুশ হাজার টাকা। স্যামসাং নোট টেন প্লাস বারো দুশো ছাপ্পান্ন অনলি একুশ হাজার।
একুশ হাজার টাকা।
আচ্ছা, শুধুমাত্র সিম চলে না।
সিম চলে না, এছাড়া সব ওকে।
আচ্ছা, এছাড়া সব ওকে। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, তো এই ছিল আমাদের আজকে কালেকশন ভাইয়া।
তো ভিউয়ার্স, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।